আসসালামু আলাইকুম, কী অবস্থা সকালের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন প্রসঙ্গে কথা বলতে যাচ্ছি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ক্রোয়েশিয়ার TRC কার্ড দিয়ে আপনারা ইউরোপের অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা, এই সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকে আমি কথা বলবো এই বিষয়টি নিয়ে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলে আমি ইউরোপ এবং ক্রোয়েশিয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। আপনারা চাইলে এই চ্যানেলে ঘুরে অনেকগুলো ভিডিও টপিক আপনাদের জন্য আমি কভার করেছি। এখন পর্যন্ত প্রায় 60টারও বেশি ভিডিও আমি মেক করেছি বিভিন্ন টপিকের উপরে। আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, কোনো না কোনো ভিডিও আপনাদের উপকারে আসতে পারে, তাই আপনারা চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। এবার চলে আসি মূল টপিকে। যারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ক্রোয়েশিয়ার TRC কার্ড দিয়ে আপনারা ইউরোপের অন্যান্য দেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা, এর যদি আমি ডিরেক্টলি আপনাদেরকে একটি অ্যান্সার দিই, সেটা হচ্ছে যে আপনারা ক্রোয়েশিয়ার TRC কার্ড দিয়ে ইউরোপের কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন না। এখন আপনি যেটা করতে পারেন, হয়তোবা আপনি বিভিন্ন দেশে আপনি যেতে পারেন, বিভিন্ন বলতে 29 কান্ট্রি, সেনজেন কান্ট্রি, এই সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে আপনি অনায়াসে আপনি এই দেশগুলোতে আপনি ঘুরতে যেতে পারবেন এবং 3 মাস পর্যন্ত এইসব দেশে গিয়ে আপনি থাকতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন আপনি হবেন না। এছাড়া আপনি যদি আরও বেশি স্টে করতে চান, সেক্ষেত্রে তাদের থেকে একটি অনুমোদনপত্র নিয়ে আপনি সেখানে ওভার স্টেও করতে পারেন, কোনো সমস্যা হবে না। প্রায় 180 দিন পর্যন্ত আপনি অনুমোদন নিয়ে আপনি সেখানে থাকতে পারবেন। এখন অনেকেই আমরা যে জিনিসগুলো করে থাকি, আমরা এশিয়ান মানুষজন অন্যান্য দেশে গিয়ে ক্যার জব করি, ইলিগাল জব করি। এখন ক্যার জব করা, ইলিগাল জব করা, এগুলো হচ্ছে যে অন্য হিসাব। আপনি যদি ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে আপনি হয়তোবা ডিফোর্ট হতে পারেন, আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে অথবা আপনাকে ক্রোয়েশিয়াতে পাঠাতে পারে। এটা তাদের উপরে নির্ভর করতেছে আপনি কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। একবার যদি আপনি এই ধরনের কোনো সমস্যায় পড়েন, সেক্ষেত্রে আপনি যখন ক্রোয়েশিয়াতে আপনাকে ফেরত পাঠাবে এবং পরবর্তীতে আপনি যখন আপনার পেপার রিনিউ করতে যাবেন, সেক্ষেত্রে আপনি জটিলতার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য যারা এগুলা বুঝে তারা কখনো এই ধরনের কাজ করে না। এখন আপনারা যারা আগ্রহী যে না, আমি ধরেন ক্রোয়েশিয়াতে আসছি কিন্তু আমি চাচ্ছি না যে আমি ক্রোয়েশিয়াতে আমি থাকবো না, আমি অন্য দেশে চলে যাব, এক্ষেত্রে কিছু প্রসেস আছে, সেই ধরনের প্রসেসগুলো আপনি অবলম্বন করতে পারেন। লাইক আপনি যদি চান যে আপনার 3-4 বছর বা 5 বছর আপনার পরেও যদি আপনি একটা লিগ্যাল স্ট্যাটাস পান বা বৈধ হওয়ার সুযোগ থাকে অথবা পেপার মেক করার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে অনেকে কী করে, ইতালিতে চলে যায়, ফ্রান্সে চলে যায়, স্পেনে চলে যায়, পর্তুগালে চলে যায়। এখন এগুলো ডিপেন্ডস করে হচ্ছে যে আপনার উপরে, আপনি এখানে ক্রোয়েশিয়াতে একটা বৈধ স্ট্যাটাস মেনটেন করবেন নাকি আপনি ফ্রান্স, পর্তুগাল আর তারপরে হচ্ছে যে স্পেন, ইতালি এইসব দেশে গিয়ে আপনি আবার অবৈধ হয়ে তারপর আবার বৈধ হওয়ার চেষ্টা করবেন। এটা ডিপেন্ড করে হচ্ছে যে আপনার উপরে। কিন্তু আপনি যদি চান যে বৈধ স্ট্যাটাসে থেকে আবার বৈধভাবে অন্য একটি কান্ট্রিতে যেতে চান, সেক্ষেত্রে কিছু প্রসিডিওর আছে। আপনি যদি চান সেগুলো আপনি সেই সব প্রসিডিওরগুলো আপনি মেনটেন করতে পারেন এবং সেই অনুযায়ী আপনি কাজ চেষ্টা করতে পারেন, হয়তোবা আপনি সাকসেসও হতে পারেন। যদি আপনার ওই ধরনের কোনো কাজে অভিজ্ঞতা থাকে বা স্কিল থাকে, তাহলে আপনি সেই সংক্রান্ত, ধরেন আপনি ক্রোয়েশিয়াতে আছেন, আপনি একজন হেভি ড্রাইভার, আপনি চাইলে নেদারল্যান্ডে হেভি ড্রাইভার নিয়োগ করে থাকে, তো আপনি চাইলে সেই সব প্রফেশনগুলোর জন্য আবেদন করতে পারেন এবং তারা যদি আপনাকে ইন্টারভিউর জন্য ডাক দেয়, আপনি ফিজিক্যালি নেদারল্যান্ডে গিয়ে সেখানে ইন্টারভিউ দিয়ে ফেস করতে পারেন। তারা যদি আপনাকে মনে করে যে আপনি একজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট, তারা যদি মনে করেন যে আপনি একজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট, তাহলে তারা আপনাকে হায়ার করতে পারে, এবং আপনি এছাড়াও এরকম আপনি যেই ধরনের প্রফেশনে আপনি এক্সপার্ট, সেই সংক্রান্ত বিষয়গুলোর উপরে আপনি ট্রাই করতে পারেন। আপনি জার্মানি আছে, অস্ট্রিয়া আছে, এছাড়া পোল্যান্ড আছে, আপনি এই ধরনের কান্ট্রিগুলোর জন্য আপনি ট্রাই করতে পারেন। আপনার স্কিলের সাথে ম্যাচ হয় এরকম পজিশনগুলোর জন্য আপনি ক্রোয়েশিয়াতে থেকে তারপর আবেদন করা শুরু করতে পারেন। যদি কোথাও থেকে যদি আপনি সিলেক্ট হয়ে যান, তারা আপনার জন্য আবার ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এখন ওয়ার্ক পারমিট যখন কোনো একটা কান্ট্রি আপনার জন্য ইস্যু করবে, সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে এম্বাসি গিয়ে ভিসা নেওয়ার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি ওই দেশে আপনি মুভ করতে পারবেন এবং পরবর্তীতে ওইখানে গিয়ে আপনি আপনার TRC কার্ড স্ট্যাটাসটা পরিবর্তন করে ওই দেশের রেসিডেন্স পারমিট আপনি নিতে পারবেন। এই প্রক্রিয়াটি হচ্ছে যে খুবই সহজ এবং স্মার্ট একটা ওয়ে। আপনারা যারা অলরেডি ইউরোপে চলে আসছেন, আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা অবৈধভাবে কোথাও না গিয়ে আপনারা এইভাবে ট্রাই করেন এবং আপনাদের স্কিল অনুযায়ী আপনারা ট্রাই করেন। কোথাও থেকে যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি ইজিলি ওই দেশে গিয়ে আপনার ভিসা TRC কার্ড এক্সচেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। এছাড়া অন্য কোনো ওয়ে নাই। অনেকে আপনাদেরকে বলবে আপনারা এখানে যান ওখানে যান, আসলে এগুলা গিয়ে আপনি কোনো রকম কোনো উপকার আপনার হবে না। এটি হচ্ছে একটি বৈধ উপায়, আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট অন্য কোনো তথ্য নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এছাড়াও কোনো বিষয় যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটি আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি আপনাদের সময় সুযোগ বুঝে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।